যেন রেকর্ড ভাঙার জন্য জন্ম হয়েছে Vaibhav Suryavanshi র। একের পর এক রেকর্ড ভেঙে চলেছেন এই ব্যাটার। এবার তিনি ভেঙে দিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ১২ বছর আগের রেকর্ড। ইংল্যান্ড সফরে যুব ওয়ানডে সিরিজে বিস্ফোরক ইনিংস দিয়ে সেঞ্চুরি আদায় করে নেন বৈভব, আর তাতে তিনি গড়লেন দুটি বিশ্ব রেকর্ড। এতে শান্তর পাশাপাশি বৈভব ছাড়িয়ে গেলেন তামিম ইকবালকে। ইংল্যান্ড অনূর্ধ্ব-১৯ দলের বিপক্ষে ৭৮ বলে ১৪৩ রান করেন সূর্যবংশী। মাত্র ১৪ বছর ১০০ দিন বয়সে সেঞ্চুরি করে যুব ওয়ানডেতে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ানের খেতাব এখন তার দখলে। এর আগে এই রেকর্ডের মালিক ছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক najmul hossain shanto। শান্ত ২০১৩ সালে শ্রীলঙ্কার বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন ১৪ বছর ২৪১ দিন বয়সে। তার দীর্ঘদিনের রেকর্ড এবার ভেঙে দিলেন ভারতের এই উদীয়মান ব্যাটার। তবে শুধু বয়সেই নয়, ব্যাটে ঝড় তুলে আরও একাধিক রেকর্ড নিজের করে নিয়েছেন বৈভব। শনিবার সিরিজের চতুর্থ ওয়ানডেতে মাত্র ৫২ বলে শতক পূরণ করেন তিনি, যা যুব ওয়ানডে ইতিহাসে সবচেয়ে দ্রুত সেঞ্চুরির রেকর্ড। এর আগে পাকিস্তানের কামরান গুলাম ২০১৩ সালে ৫৩ বলে শতক করে এই রেকর্ডের মালিক ছিলেন। এই তালিকায় তিনি আছেন পাকিস্তানের কাশিম আকরাম। ২০২২ যুব ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ৬৩ বলে সেঞ্চুরি করেন তিনি। যুব ওয়ানডেতে সবচেয়ে দ্রুত সেঞ্চুরির রেকর্ড লিস্টে আছেন তামিম ইকবালও। ফতুল্লায় ২০০৫ সালে ইংল্যান্ড অনূর্ধ্ব-১৯ দলের বিপক্ষে ৬৮ বলে শতরান করেন এই ব্যাটার। সূর্যবংশী এই ইনিংসে যে ১৪৩ রান করেন, সেখানে ছিল ১৩টি চার ও ১০টি ছক্কা। এর আগের ম্যাচে ৩১ বলে ৮৬ রানের ঝড়ো ইনিংসে ৯ ছক্কা মেরে ভারতের যুব দলের এক ইনিংসে সর্বোচ্চ ছক্কার রেকর্ড গড়েছিলেন বাঁহাতি এই ব্যাটার। এই সিরিজে ৪ ম্যাচে ৮০ গড় ও প্রায় ২০০ স্ট্রাইক রেটে তার সংগ্রহ ৩২২ রান। চার ও ছক্কার সংখ্যা সমান ২৭টি করে। সিরিজের প্রথম ম্যাচে ১৯ বলে ৪৮, দ্বিতীয় ম্যাচে ৩৪ বলে ৪৫ রান করেছিলেন তিনি। সুরিয়াভানশি আলোচনায় আসেন মূলত এবারের আইপিএলে দুর্দান্ত পারফরমেন্সে। ধারাবাহিক বিস্ফোরক ইনিংস দিয়ে অল্প বয়সেই বিশ্ব ক্রিকেটে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে চলেছেন Vaibhav Suryavanshi. তামিম শান্তর মতো আরও অনেক ক্রিকেটারের রেকর্ড হয়তো ভেঙে যাবেন এই ব্যাটার। Ishtiaq Mahin, Cricfrenzy.